ভেলা বাইচ গ্রামীণ জীবনে হারিয়ে যাওয়া এক ঐতিহ্যবাহী উৎসব। বিলের জমিতে সমস্ত পাট কাটা শেষ হলে এমন আয়োজন করেন কৃষকেরা। ভেলা বাইচের মাধ্যমে কৃষকের পাটের বতর শেষ করে কিছুদিনের জন্য কৃষিকাজ থেকে বিরতি নেন তারা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভেলা বাইচ এবং ভেলা বাইচকে কেন্দ্র করে গ্রামের মানুষের বাড়িতে বাড়িতে উৎসব আনন্দ। ফরিদপুর জেলার মধুখালীর খোদাবাসপুর গ্রামের বাওরে হতে যাচ্ছে ভেলা বাইচ। আমরাও যাচ্ছি সেই ভেলা বাইচ দেখতে। মধুখালী উপজেলা থেকে কয়েক কিলোমিটার ভেতরেই এই গ্রামের অবস্থান। ভেলা বাইচ অনুষ্ঠিত হবে এমন খবরে খাবারের পসরা নিয়ে যাচ্ছেন দোকানিরা, আর দূর দূরান্ত থেকে লোকজন আসছেন সেই ভেলা বাইচ দেখতে। ভেলা বাইচের চূড়ান্ত ফলাফল যেখান থেকে ঘোষণা করা হবে সেখানে এখনও লোকজনের ভিড় শুরু হয়নি। তবে এই ভিড় যে একটা সময় তিল ধারণের জায়গা হবে না তা সহজেই অনুমান করা যাচ্ছে। গ্রামের মানুষজন দূর দূরান্ত থেকে আসছেন, আর এই খাবারের দোকানগুলো দেখে মনে হচ্ছে যেন ছোটখাটো একটা মেলা বসেছে।
নিমকি না?
হ্যাঁ,
এটা কি মিষ্টি কটকটি?
এটা মিষ্টি গুড়ের, এটা গুড়ের, ওটা চিনির, আর ওটা ঝাল।
ঝাল কটকটি কোনটা? এই যে এটা।
হ্যাঁ, এটা
ছোট ছোট ভেলাতে করে প্রতিযোগীরা মাঝে মধ্যে বিলের মধ্যে এসে প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছেন। এখানে ছোট ছোট বাচ্চাদের গোল চাকতির খেলা দেখলাম। ছোটবেলায় বৈশাখী মেলাতে গিয়ে আমরাও এভাবে চাকতি খেলতাম। কতই না সুন্দর ছিল আমাদের শৈশবের সেই দিনগুলো। ওরা নিজেরাও জানে না কতটা সুন্দর মুহূর্তের মধ্য দিয়ে ওরা যাচ্ছে। লোকজন আসছে, আস্তে আস্তে ভিড় বাড়ছে। লোকজনের ভিড় ঠেলে আমরা গেলাম যেখানে ভেলাকে প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হচ্ছে সেইখানে।
জোড়া দিয়ে বানাই আমরা কলাটা, গাছটা বেড়াটা বড় হবে এবং চলবে, বেশি পানি বাঁধবে না, পানি বাঁধলে হালকাভাবে চলবে।
পানি বাঁধে না, না? ও, মাথার পাশটা সামনে দিলে পানি বাঁধে না।
মানে হ্যাঁ, দুই পাশেই মাথা আছে এবং চলবে বেশি করে।
বুঝতে পারছি। একটা বেলায় কয়জন উঠবে?
পাঁচজন, চারজন, পাঁচজন উঠবে। অনেক অনেক জায়গাতে লোক আসতেছে, কুটুক দিতে আসতেছে, বৈকুণ্ঠপুরতে আসতেছে, রামদিয়ার থেকে আসতেছে। মানে প্রতি বছরই আমরা এটা করি, পাট দেওয়ার শেষে এটা করা হয় এবং প্রতি বছরই করা হয়। তার 8-10 বছর আগের থেকে আমরা করতেছি।
ও, পাট শেষ হয়ে গেলে একটা আনন্দ।
পাট শেষ হয়ে গেলে আমরা এই আনন্দটা করি, পানি থাকাকালীনই এই আনন্দটা হয়।
বুঝতে পারছি।
তা প্রাইজও বড় বড় প্রাইজ দিই।
এবছর প্রাইস কি কি?
এবছর প্রাইজ দিচ্ছি, ধরেন ফার্স্ট প্রাইজ চানাফুনি সাইকেল দিচ্ছি, সেকেন্ড প্রাইজ যে বড় বড় স্ট্যান্ড ফ্যান।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মানুষজন এখানে ভেলা বেঁধে বেঁধে প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের ভেলাকে শেষ মুহূর্তের জন্য যে প্রস্তুতকরণ সেটি করে নিচ্ছেন। পাশাপাশি আরও একটি জিনিস দেখুন, এই বিলে প্রচুর পরিমাণে মাছ ধরে, যার জন্য এখানে প্রচুর পরিমাণে জাল রয়েছে। এই জাল আজ ভেলা বাইচ উপলক্ষে হয়তো পাতেননি, এখানে ঝুলিয়ে রেখেছেন।
কৃষকের একটি ফসলের বতর শেষ হলে কৃষকেরা এক একটি উৎসব করে আরেকটি ফসল বোনার প্রস্তুতি নেন। যেমন নতুন ধান কাটা শেষ হলে কৃষকেরা নবান্ন উৎসব করেন। আপনারা যারা বতর শব্দটি নতুন শুনছেন তাদেরকে বলি, একটি ফসল বোনা থেকে শুরু করে ঘরে তোলার সময়টাকে বলা হয় বতর। বৃহত্তর ফরিদপুর অঞ্চলে এটিকে বতর বলা হয়। আপনাদের অঞ্চলে কী নামে ডাকে কমেন্টে বলতে পারেন। এইখানে ভেলাবাইসে অংশ নেওয়ার কথা ছিল মোট 14টি দলের। 7টি দল থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্ধারণ করে এবং পরের 7টি দল থেকে 3টি দল নির্বাচন করা হবে। প্রথমে 7টি দলকে একসাথে করে প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এর মধ্যে 3টি দলকে প্রাথমিকভাবে বাছাই করা হবে। বিলের মধ্যে যারা বাইসে অংশ নিয়েছেন তাদের গ্রামের লোকজন ডাঙায় দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচিতে ফেটে পড়ছেন। আমরা যেখানে দাঁড়িয়ে ড্রোন উড়াচ্ছি আমাদের চারপাশেও অনেক মানুষ উল্লাস করছেন। 7টি দল অংশ নেওয়ার কথা থাকলেও এখানে অংশ নিচ্ছেন 4টি দল। এখান থেকে 3টি দলকে প্রাথমিকভাবে বাছাই করা হবে। এমন অনুষ্ঠান বছরে একবারই হয়, তাই মানুষের আনন্দ ও আগ্রহের শেষ নেই। অবশেষে ফাইনাল পর্ব শুরু হলো। বিলের দুই পারে ছেলে বুড়ো সবাই অপেক্ষা করছে চূড়ান্ত বিজয়ীদের দেখার জন্য। বিজয়ী দল তাদের বৈঠা উঁচু করে তাদের জয়ের জানান দিল।
ভালো লাগছে। জিতা তো জিতাই মনে করেন ভাই, জিতার আনন্দের পর শেষ হয় না।
হয়েছেন ভাই?
আমরা তৃতীয়তম।
তৃতীয়তম হয়েছেন।
হ্যাঁ, মজা লাগতেছে।
কেমন লাগতেছে? কতদিন পরে হলো?
এটা হচ্ছে প্রত্যেক বছরই হয়।
আচ্ছা, অনেকে বলে যে এই ভেলা বাইচ দেখার জন্য নাকি বাড়ি বাড়ি জামাইদের দাওয়াত দিয়ে আনা হয়।
হ্যাঁ, বা আমাদের জানা আত্মীয় স্বজন বহুত আসে, মানে যশোর, মাগুরা, ফরিদপুর সব জায়গাতে আসে, পাংশা, রাজবাড়ি।
আমার কাছে অনেক ভালো লাগে, প্রতি বছর আমাদের গ্রামে অনেক লোক আসে, অনেক জায়গায় থেকে লোক আসে। তো আমাদের এই ভেলাবাসটা ঐতিহ্যবাহী একটা ভেলাবাস।
আমি এই গ্রামে জামাই ছিলাম না, জামাই হওয়ার পর থেকে ভেলা বাইচ যখন হয় আমি প্রতি বছরই দাওয়াত পাই। ইভেন এখন তো বাড়িতে থাকি, যখন ঢাকায় ছিলাম তখন আমি দাওয়াত পেলে ঢাকা থেকে ছুটি নিয়ে আসতাম যখন চাকরি করতাম। এর মূল কারণ হলো আমরা সচরাচর নৌকা বাইচ দেখতে পাই, সেটা হোক ভার্চুয়াল জগতে কিংবা বাস্তব জীবনে, আর ভেলা বাইচটা সচরাচর দেখা যায় না। এই জন্য ভেলা বাইচ যখনই হয় বউ বাচ্চা নিয়ে আমি এই গ্রামে আসি। এই গ্রামের যে বাওর আছে এটা একটি দৃষ্টিনন্দন এবং এখানকার একটি ঐতিহ্য হিসেবে ভেলা বাইচ দীর্ঘ বছর ধরে চলে আসছে এবং এটা দেখতে পেরে খুবই আনন্দিত হয়েছি। এত মানুষের সাথে একসাথে খুবই ভালো লাগছে এই আর কি।
এই গ্রামে প্রতি বছর ভেলা উৎসবকে কেন্দ্র করে বাড়িতে বাড়িতে পিঠা বানানোর ধুম পড়ে। দূর দূরান্ত থেকে মেয়ে জামাই ও আত্মীয় স্বজনদেরকে তারা দাওয়াত করে খাওয়ান। গ্রামীণ এমন উৎসব আগে নিয়মিতই দেখা যেত, এখন সময়ের সাথে সাথে এসব হারিয়ে যেতে শুরু করেছে। নৌকা বাইচ, ভেলা বাইচের মতো অনুষ্ঠান গ্রামের মানুষকে এক প্রাণে বেঁধে রাখে। আবারও গ্রামে গ্রামে ফিরে আসুক সুস্থধারার বিনোদন। ভালো থাকবেন আপনারা সবাই। আর হাতে সময় থাকলে দেখতে পারেন আমার চ্যানেলে আপলোড করা অন্যান্য ভিডিওগুলো। আজকের মতো এ পর্যন্তই।